বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যেয়ে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বীর তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় শাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন মনসমা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখল এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন যেদিনিক আল্লাহ বলে রোজা রাখতে বলেছেন আসুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিষ্ণু রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আসু মন্নাত আসে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরমও রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণু তুলে নিল